পারে না। বললে একটা দুটো নমুনা দেখাতে পারো, একটা দুটো স্যাম্পেল দেখাতে পারো? আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, একটা সূক্ষ্ম নমুনা দেখাবো? হ্যাঁ না না বলেন, দেখাবো? দেখাবো। তো আপনি বিশ্বাস করেন, পৃথিবীতে আমি আপনি যারা এসেছি, আমরা মায়ের পেটে খেয়েছি না খাই নাই? খেয়েছি। হ্যাঁ না না বলেন, খেয়েছি। ওই খাবারের লাইনটা এদিকে ছিল না এদিকে ছিল? নাভিতে ছিল। হ্যাঁ না না? প্রসবের পরে যদি কোনো মা মনে করে আমার কচি বাচ্চা দুধ খেতে পাবে না, খাবারটা এদিক থেকে পাশ করাবে, বাঁচবে না মরে যাবে? কি আশ্চর্য, যেখান থেকে খোদা খাইয়ে বাঁচালো, তুমি বলছো মরে যাবে? আল্লাহ পাক শোনাচ্ছে, শুনে রেখে দে। আমি এতদিন খাইয়েছি, ওখান থেকে দুর্গন্ধ পচা রক্ত খেয়ে বেঁচেছে, ওখান থেকে শুদ্ধ খাবার দিলে বাচ্চা মরে যাবে, বাঁচবে না। এখানে পৃথিবীর কোনো জ্ঞানীর জ্ঞান কাজ করে না, পচা রক্ত খেয়ে বাচ্চাটা বাঁচলো তো বাঁচলো কি করে? কোনো আকলমানদের আকল ওখানে কাজ করে না, কোনো জ্ঞানীর জ্ঞান ওখানে কাজ করে না, কোনো বিদ্বানের বিদ্যা ওখানে কাজ করে না, কোনো সায়েন্টিস্টের সায়েন্স ওখানে কাজ করে না যে এই পাইপ দিয়ে পচা রক্ত খেয়ে বাঁচলো তো বাঁচলো কি করে? যদি মনে করে পচা রক্ত আর দুর্গন্ধ রক্ত খেলে মানুষের শরীর স্বাস্থ্য ভালো হয়, তো প্রসবের সময় যতগুলো রক্ত চলে গেছে, ঝরে গেছে, ওটাই তুলে রেখে তো দিলেই হয়। বাচ্চা হয়ে গেলেই এক চামচ খাইয়ে দাও, দাও এক চামচ খাইয়ে। আর বাচ্চাকে আঁতুড় ঘর থেকে ফাঁকে বার করতে হবে না, ওইখানেই মারা যাবে। যাবে না, যাবে না? আল্লাহ পাক শোনাচ্ছে, আমি খাওয়ালে বেঁচে যাবে, কিন্তু তুই খাওয়ালে মরে যাবে। ওটা আমি আল্লাহ শুনছি, এখানে আমার হুকুম কাজ করে, পৃথিবীর কোনো ব্রেন আর কোনো বুদ্ধি কাজ করে? যদি বলেন না। আল্লাহ পাক শোনাচ্ছে, তোর মনে পড়ে? তোর মনে পড়ে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ওরে তোর একদিন অস্তিত্বই ছিল না, কোনো নামগন্ধই ছিল না, তোর কোনো প্রশংসাই ছিল না, তোর কোনো কথাই ছিল না, তোর কোনো রকমের কিছু দেখানোর মতো ছিল না, তুই ছিলি তো একটা নোংরা পানি দুফোঁটা। আমি যে রাস্তা দিয়ে তোকে পৃথিবীর আলোতে আনার জন্য, পৃথিবীর আলোতে আনার জন্য যে রাস্তা দিয়ে পাস করিয়েছি, পৃথিবীর কোনো মানুষ ওই রাস্তা দিয়ে দ্বিতীয়বার আর পাস করাতে পারবে না। অতএব আমি আল্লাহ শুনে দিচ্ছি, শুনে রেখে দে। আমি আল্লাহ শোনাচ্ছি, শুনে রেখে দে। আমি আল্লাহ যেটা পারি ওটা আর কেউ পারে না। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আমি আল্লাহ, আমার উপরে ভরসা রাখ, আমি আল্লাহ রাস্তা বার করে দেবো, তোকে চিন্তা করতে হবে না, কারণ খাওয়াবার দায়িত্বটা আমার, তোর না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? আপনার আমার কি নমুনা? আমি খাওয়াই, আল্লাহ খাওয়ায় না। কি বলেন? আমি খাওয়াই, আল্লাহ খাওয়ায়? আল্লাহ খাওয়ায়? আল্লাহ খাওয়ায় না আমি খাওয়াই?
আল্লাহ খাওয়ায়।
জোরে বলেন। সত্য কথা বলছেন? সত্য কথা বলছেন? তো এবার আপনাকে বলছি, বাড়িতে গিয়ে ছেলেকে জিজ্ঞাসা করবি, তোকে কে খাওয়ায়? তো বলি, বাপ তুমি খাওয়াও, মাথা খারাপ কেন করছো? আপনি আপনার বিবিকে আজ রাতে গিয়ে জিজ্ঞাসা করবেন বিছানায় গিয়ে, যে তুই যে বাপের ঘর থেকে এত এখানে আছিস, বল দিন তুই কার খাস? তো বলে, তোমার খাই, আবার কে খাওয়ায় আমাকে? তুমিই তো খাওয়াও। বলবে না, বলবে না? তার মানে বিবিকে আমি আজ পর্যন্ত শেখাতে পারি নাই যে বলে আমি হারামি, আমি খাওয়াই না, খাওয়াই আল্লাহ। শিখিয়েছি? মানে আমি তো নিজেই জানি না, তো শেখাবো কি? ওটা তো আমি জানি না, জানি? তোবা, তোবা, তোবা। আমি কি বলেছিলাম? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো আর মন্দ দুটো আল্লাহর তরফ থেকে, এটা বিশ্বাস করেছি। হ্যাঁ না না? ভালোটা কার কাছ থেকে? আল্লাহর। খারাপটা আল্লাহর কাছ থেকে। কিন্তু বিশ্বাস আছে? আছে? জোরে বল, বিশ্বাস আছে? আছে? পরীক্ষা নেবো? অসুস্থ ছেলে যদি হসপিটালে ভর্তি করেন ডাক্তারের কাছে, খোদা না করুক যদি ছেলেটা বেঁচে যায়, তো পাড়ার লোকের কাছে, সবার কাছে বলবে, ছেলে মরবে কি, এমন ডাক্তারের কাছে দিয়েছি, ওষুধের দোকানদার মরে যাবে, ছেলে মরবে না। হ্যাঁ না না? হ্যাঁ না বলেন? আর যদি মরে যায় তো কি বলবে? ভাগ্যটাই খারাপ, চেষ্টা করলুম কিন্তু হলো না। হ্যাঁ না না? তো মরে গেলে তকদিরে ছিল, আর বেঁচে গেলে সারা ডাক্তার ভালো, এর ইমান আছে না গেছে তুমি বলো। পাস করলে তখন মোড়ের মাথায় চা খায় আর খালি বলে, দে আর কাপ দে। কি ব্যাপার? বলছে, গোটা মুর্শিদাবাদে আমার ছেলে এবছর মাধ্যমিকে 1 নম্বর হয়েছে। কার ছেলে দেখতে হবে? ছেলে 1 নম্বর হলে আমি বাপ ভালো, আর ফেল করলে কি বলে? হ্যাঁ, তকদিরটাই খারাপ ছেলেটার, এত চেষ্টা করলুম, হ্যাঁ না? তো ফেল করলে ছেলের তকদিরে ছিল, আর পাস করলে আমি বাপ ভালো, এ মালের ইমান আছে না গেছে? হাট, কথা বলে না, চুপ করে আছে ফেরেশতা। হ্যাঁ, খেজুর গাছের ভাঁড়ের মতো ঝুলে আছে খালি। মুগলা বোকা কোথাকার। এ বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, মরে গেলে তখন তকদিরে ছিল, বেঁচে থাকলে ডাক্তার ভালো, ফেল করলে তকদিরে ছিল, 1 নম্বর হলে আমি বাপ ভালো, হ্যাঁ না না বলো? আমি বাপ ভালো। দোকান যদি ভেঙে যায় বলছে তকদিরে ছিল, আর দোকান যদি বড় হয় বলছে ব্যবসার কায়দা করা শিখতে হয়, আমি ব্যবসায়ী ভালো। হ্যাঁ না না বলো? এ মালের আছে না গেছে বলো? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ দুটোর মালিক আল্লাহ, এটা স্বীকার করেছি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, কোনো ক্ষমতার কোনো শক্তি কিছুই করতে পারে না। পারে তো? জোরে বলেন, পারে তো? এইটা মুখে বলেছি কিন্তু ভিতরে আনতে পারলাম, পারলাম? এই জন্য শুনিয়ে দিচ্ছে আল্লাহ পাক, শুনিয়ে দিয়েছে, আমার উপরে ভরসা কর, আমি পারি, আর কেউ পারে না। তো বলছে আল্লাহ একটা দুটো নমুনা দেখান যে যাদের তুমি দোকান বন্ধ করলে রুজি দিয়েছো, চাষ ছাড়লে রুজি দিয়েছো। তো আল্লাহ পাক শোনা, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ৮ পারা সূরা নূরের 37 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিকে চারটে লাইনের উপরে আল্লাহ পাক শুনে দিচ্ছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছি, ফোরাত নদীর কূলেতে বসে বসে বিবি ছেড়েছে, বাচ্চা ছেড়েছে, দুনিয়া সব ছেড়েছে। আমি আল্লাহ যাদের পরীক্ষা নিয়েছি, চাষ চাকরি ব্যবসা ছেড়ে আমার কাছে গেছে, আমি প্রমাণ করে দেখিয়ে দিয়েছি, বেহিসাব রুজির ব্যবস্থা করি, রুজির তাদের অভাব দিই না। বলে এক একটা স্যাম্পেল দেখান, এটা আপনার চ্যাপ্টার বললেন স্যাম্পেলের নমুনা। তো কোরআন বলছে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালু ইয়া قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله والله يرزق من يشاء بغير حساب। আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক শোনাচ্ছেন। তৃতীয় পারা সূরা আলে ইমরানের শায়দ 38 কিংবা 32 নম্বর আয়াতে, বাঁদিকের পৃষ্ঠার শেষের দিক থেকে দু তিন লাইনের উপরে, যে হযরত মারিয়ামকে মসজিদের ভিতরে কামরার ভিতরে রেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন কোথাও বাইরে চলে যেতেন, তারিখ অনেক লম্বা, ওদিকে সময় দেবো না, এটা শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি। মসজিদের কামরার ভিতরে রেখে যখন বাইরে চলে যেতেন, তো বাইরে থেকে শিকল লাগিয়ে তালা মেরে দিয়ে চলে যেতেন, যেহেতু একটা মেয়ে ছেলে।